সোমবার আরামবাগ রবীন্দ্র ভবনে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা ও কর্মজীবনের সম্ভাবনা বিষয়ক এক সচেতনতা সেমিনার অনুষ্ঠিত হল। আরামবাগ মহকুমার প্রশাসন ও জেলা কর্মবিনিয়োগ আরামবাগ কেন্দ্রের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ইসরোর দুই বিজ্ঞানী ডক্টর আরতি পাল ও ডক্টর প্রবীর কুমার দাস উপস্থিত ছিলেন। তারা ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞানের উচ্চশিক্ষার পথ ও ভবিষ্যতের কর্মক্ষেত্র নিয়ে বিশদে আলোচনা করেন। বাইশটি স্কুল থেকে প্রায় তিনশো ছাত্রছাত্রী এবং শিক্ষক এই সেমিনারে অংশ নেন। মহকুমার শাসক রবি কুমার জানান, প্রশাসনের উত্তরণ কর্মসূচির অংশ হিসেবেই এই আয়োজন। ডেপুটি ডিরেক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত জানান, গত বছর ইসরোর কলকাতা দপ্তরে শিক্ষামূলক ভ্রমণের সময়ই বিজ্ঞানীদের আমন্ত্রণ জানানো হয়েছিল। অন্যদিকে আরামবাগ হাইস্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এই উদ্যোগকে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত উপযোগী ও প্রশংসনীয় বলে উল্লেখ করেন।
Already I said communication, telecommunication, tele education, telemedicine. যেমন রিমোট ভিলেজে ধরো কোনো জায়গায় ভালো ডক্টর নেই, সে স্পেশালিটি ডক্টর অন্য কোনো জায়গায় বসে আছে, তো টেলিমেডিসিন বা টেলি মেডিসিনের এক ধরনের ইউটিলিটি, তার থ্রু দিয়ে আমরা স্যাটেলাইট কমিউনিকেশন ইউজ করে সেই ডক্টরকে পরামর্শ, মানে ডক্টরের সাথে পরামর্শ করতে পারি। এরকম tele education is also there. কোনো মায়ের রিমোট প্লেসে বসেও আমি কোনো ভালো টিচারের সাথে কনসাল্ট করতে পারি, তার অভিজ্ঞতা আমরা নিতে পারি। নেক্সট, আর্থ অবজারভেশন। এটা হচ্ছে রিমোট সেন্সিং স্যাটেলাইটের ইউটিলাইজেশন, যেমন agriculture, then forest mapping, water resource, oceanography, এরকম n number of applications are there, যেটা দিয়ে আমরা রিমোট সেন্সিং স্যাটেলাইটের ডেটাকে ইউটিলাইজ করে ম্যানকাইন্ডের জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন করতে পারি। তা দিয়ে নানা ধরনের প্রেডিকশন সম্ভব, যা দিয়ে আমরা যেমন ধরো ফ্লাড, ফ্লাড কখন আসতে পারে বা ঝড় আসছে কখন আসতে পারে তার একটা আইডিয়া আমরা দিতে পারি। তাতে কি হয়, আমরা লাইফ সেভ করতে পারি। তো এই ধরনের নানান অ্যাপ্লিকেশন স্যাটেলাইট ডেটার মাধ্যমে সম্ভব। এছাড়াও ন্যাভিগেশন আর স্পেস সায়েন্স, এটা অলরেডি আমি বলে দিয়েছি। এবার আসছি স্যাটেলাইট কী ধরনের কমিউনিকেশন হয়। স্যাটেলাইট খুব বেশি হাইফাই কিছু যদি তোমরা নাও ভাবতে পারো, জানতে পারো একটা অবজেক্ট ইন স্পেস, যেটা দিয়ে আমরা নানান ধরনের অ্যাপ্লিকেশন করতে পারি। যখন সেটাকে আমরা রিফ্লেক্টর মানে আয়নার মতো ব্যবহার করব, সেটা একটা কমিউনিকেশন স্যাটেলাইটের মতো কাজ করবে। আমি এখান থেকে আমার আপলিঙ্ক মানে আমার ডেটা পাঠাবো, আর একটা দিয়ে ডাউনলিঙ্কে ডেটা রিসিভ করবো, তাহলে আমি এন্ড টু এন্ড কমিউনিকেট করতে পারছি। তো এটা একটা এই ধরনের অ্যাপ্লিকেশন হতে পারে। তো এই অ্যাপ্লিকেশন আমি কমিউনিকেশন স্যাটেলাইটে নানা।
ধরনের অ্যাপ্লিকেশন হচ্ছে, যেমন টেলিভিশন সার্ভিস, মাল্টি লাইফে ইউজ করি। সোসাইটাল অ্যাপ্লিকেশনের মধ্যে টেলিমেডিকেশন, টেলিমেডিসিন আছে, দেন এভিয়েশন আছে, দেন ভিস্যাট সার্ভিস, মানে যেটা থ্রু দিয়ে আমরা ইন্টারনেট বা ব্রডব্যান্ড রিমোট প্লেসে অ্যাক্সেস করতে পারি। Then telephony service, strategic service মানে ডিজাস্টার ম্যানেজমেন্টেও স্যাটেলাইটের সাহায্য নিতে পারা যায়। Then mobile satellite service is also there. এইগুলো বিভিন্ন টেলিকমিউনিকেশন স্যাটেলাইটের application. Next coming to remote sensing বা earth observation satellite. Remote sensing ব্যাপারটা কি আমি এই ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। যেমন ধরো সান আমাদের আর্থকে ইলুমিনেট করছে, সেই ইলুমিনেশন বিভিন্ন রের মাধ্যমে করছে, পার্শিয়ালি সেই রেগুলো রিফ্লেক্ট হচ্ছে, সেই রিফ্লেক্টেড রেটা স্যাটেলাইট দিয়ে আমরা ক্যাপচার করছি। এবার সেই ক্যাপচার করার সময় বিভিন্ন ওয়েভলেন্থ বা ব্যান্ডের ইউটিলাইজেশন হয়। আমরা যেমন চোখে দেখছি তিনটে ব্যান্ডে আর জিবি ভিজিবল ব্যান্ড আমরা দেখতে পারি, তার বিয়ন্ডে আমরা দেখতে পারি না, কিন্তু স্যাটেলাইটের সেন্সার তার বিয়ন্ডেও অনেক ধরনের ওয়েভলেন্থকে ক্যাপচার করতে পারে। সেই ওয়েভলেন্থ দিয়ে আমরা বিভিন্ন ডেটা অ্যাকোয়ার করে সেগুলো অ্যানালাইজ করে নানান ধরনের আর্থ ফিচারকে বুঝতে পারি। তো এটা হচ্ছে রিমোট সেন্সিং স্যাটেলাইট। স্যাটেলাইট দিয়ে যে ডেটা ক্যাপচার হয় সেটা ডেটা সেন্টারে প্রথমে আসে, তারপরে ইনিশিয়াল প্রসেসিং। এই যে রিমোট সেন্সিং স্যাটেলাইট যে ছবি তোলে বিভিন্ন রেজলিউশনে তোলে, মানে একটা স্যাটেলাইটের একটা পিক্সেল হতে পারে এক কিলোমিটার বড় বা পাঁচ সেন্টিমিটার বড়, এরকমও হতে পারে। তো বিভিন্ন অ্যাপ্লিকেশনে বিভিন্ন ধরনের সেন্সার দরকার হয় বিভিন্ন ধরনের ইমেজ তৈরি করার জন্য।
হয়ে গেলে পেছনে দেখতে পাচ্ছি।
Type type satellite and other type. আর এক ধরনের স্যাটেলাইটের টাইপ হয় যেটা হচ্ছে অরবিটের ওপরে। বলেছিলাম lower earth orbit, medium earth orbit and geostationary orbit. তো এইখানে দেখতে পাচ্ছ ছবিতে দেখানো আছে লোয়ার আর্থ অরবিটের ডিস্টেন্স হচ্ছে one sixty to two thousand kilometre যদি হাইট হয় অরবিটের হাইট ফ্রম আর্থ সারফেস।
আজকে আমরা একটা সেমিনার করছি। আজকে যে বিভিন্ন বিভিন্ন স্কুল থেকে আমরা স্টুডেন্টকে ডেকা হয়েছে। আজকে মোটামুটি থ্রি হান্ড্রেড প্লাস স্টুডেন্ট আছে, তার সাথে ওনার টিচাররা আছে আর কিছু গার্জেন আছে। আজকে যে মেন উদ্দেশ্য আছে সেমিনার, আজকে যে স্পেস সায়েন্স যে আছে ওটা স্টুডেন্টদের খুব মানে কিউরিওসিটি থাকে, তার জন্য তো আমরা আজকে দুটো দু সায়েন্টিস্টরাকে আজকে ডেকেছি, যা আজকে ইনভাইট করেছি কলকাতা থেকে।
এ লোগো আসবে না।
তো উনি আজকে এসেছেন, আমরা খুব আমাদের খুব খুশি তার জন্য। তো উনি আজকে এসে যে স্পাইন্স স্পেস সায়েন্স কী আছে, আমার ইউনিভার্স কী আছে, ও তার মধ্যে কী কী ক্যারিয়ার অপরচুনিটিস আছে, তার জন্যই আজকে আলোচনা চলছে। আমরাও চাইছি কি আমার যে স্টুডেন্ট আছে আরামবাগ থেকে, আমরা চাইছি কি উনিও স্পেস সায়েন্সে পার্টিসিপেট করবে আর ওখানে মানে স্পেস সায়েন্সকে আরও অ্যাডভান্স করবে। তার জন্যই উনি এটাকে কী কীভাবে অ্যাজ আ ক্যারিয়ার আহ, মানে অ্যাজ আ ক্যারিয়ার উনি ডেভেলপ করতে পারে, তার জন্য আজকে আলোচনা চলছে। স্টুডেন্টরা যা যা ডাউট আছে কি উনি কীভাবে অ্যাপ্লাই করতে পারে, কী কী ক্যারিয়ার অপরচুনিটিস আছে, সেটাই আজকে এখানে আলোচনা।
কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে এখানে?
আমরা মোটামুটি বাইশ তেইশ স্কুল আছে এখানে, থ্রি হান্ড্রেড প্লাস স্টুডেন্ট।
কজন প্রতিনিধি এসছে এখানে?
হ্যাঁ,
প্রতিনিধি কতজন এসছেন?
প্রতিনিধি
ওই সায়েন্টিস্ট কতজন এসেছেন? দুজন।
সায়েন্টিস্ট দুজন এসেছে। একটা একটা আ- আরতি পাল ম্যাডাম আছেন আর একটা ডক্টর পি কে দাস আহ, আছে সায়েন্টিস্ট।
কি নাম ওনাদের? এটা কাদের উদ্যোগে হচ্ছে সাহেব এটা?
এটা আমার একটা প্রোগ্রাম আছে উত্তরণ, এটা আরামবাগ সাব ডিভিশনের প্রোগ্রাম আছে। তো এটা এটা একটা জয়েন্ট ইনিশিয়েটিভ আছে এসডিও অফিস আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে ডিপার্টমেন্ট আছে, ওটা জয়েন্টলি একটা ইনিশিয়েটিভ আছে উত্তরণ। তার মধ্যেই উত্তরণ আপনি বাইরে দেখতে পারে পোস্টার লাগানো আছে। ওটা উত্তরণ মেয়ের উদ্দেশ্যে আছে কি কীভাবে আমি স্টুডেন্টসকে ক্যারিয়ার কাউন্সিলিং করতে পারবো আহ, পারবে আমরা, আর আহ, কি করে যে জব সিকার্স আছে, যে মানে এই মুহূর্তে যার কাছে চাকরি নেই উনি চাকরি পেতে পারে, তার জন্যই আমরা চেষ্টা করছি। ওটাই উত্তরণ ইনিশিয়েটিভ আন্ডার এটা চলছে।
তার আগে একটু ব্যাকড্রপটা বলে নিই যে আরামবাগ মহকুমা প্রশাসন এবং জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগের একটি যৌথ কর্মসূচি আছে উত্তরণ। উত্তরণের মাধ্যমে আমরা ছেলে মেয়েদের, ছাত্রছাত্রী এবং কর্মপ্রার্থীদের বিভিন্ন পেশার দিশা দিয়ে থাকি। তো যার আওতায় আমরা কখনো কেরিয়ার বুকলেট পাবলিশ করেছি, কখনো তাদেরকে কোথাও কোনো ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে। তো তেমনই আজকে একটি বিশেষ সেমিনার, সেমিনারের উদ্দেশ্য স্পেস সায়েন্সের উপরে যারা আগামী দিনে কেরিয়ার গড়তে ইচ্ছুক তাদেরকে সেই ব্যাপারে জানানো। এবং এই সেমিনারের বৈশিষ্ট্য হচ্ছে যে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন ইসরোর দুজন বিশিষ্ট বিজ্ঞানী, ডক্টর প্রবীর কুমার দাস এবং ডক্টর আরতি পাল। গত বছর একত্রিশে জুলাই আমরা এখানকার কিছু অল্প সংখ্যক ছাত্রছাত্রীদেরকে নিয়ে গেছিলাম কলকাতায় Regional Remote Sensing Centre of ISRO, সেখানে একটা কেরিয়ার এক্সপোজার ভিজিটে। আর তখন তাদেরকে গিয়ে আমরা অনুরোধ করেছিলাম যে আপনারাও কখনো আরামবাগে আসুন, যাতে এত সীমিত ছাত্রছাত্রী নিয়ে এসেছি, আপনারা আসলে আরও অনেক বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা লাভান্বিত হবে। তো সেই অনুরোধ রেখে আজকে ওনারা এখানে এসছেন এবং ওনারা বলছেন যে ইসরোতে যদি কেউ, ইসরো কেন মানে মহাকাশ বিজ্ঞান নিয়ে যদি কেউ আগামী দিনে পড়াশোনা করতে চায়, পেশা হিসেবে নিতে চায়, তাহলে সে কিভাবে ধাপে ধাপে এগোবে, কিভাবে নিজের ভবিষ্যৎটা সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। মানে কনভেনশনাল কেরিয়ার তো অনেক আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই জানে, ডাক্তার ইঞ্জিনিয়ার স্কুল টিচার, কিন্তু তার থেকে যে একটু সরে গিয়ে আলাদা আর কি হতে পারে, সেইটাই হচ্ছে উত্তরণ কর্মসূচির মূল উদ্দেশ্য, যে তাদের জানানো, ইনফর্মড যাতে ছাত্রছাত্রীরা দিতে পারে।
স্যার কতগুলো ম্যাম কতগুলো স্কুল আছে?
প্রচুর, যেমন স্যার বললেন প্রায় পনেরো কুড়িটা মতন আছে এবং থ্রি হান্ড্রেড প্লাস স্টুডেন্টস, এবং এখানে দুটি মাদ্রাসাকেও ডাকা হয়েছে, কারণ আমরা এবার চলেছি একেবারে ইনক্লুসিভ অ্যাপ্রোচ, মানে ধর্ম বর্ণ সব সব নির্বিশেষে সবাই যেন এই সুযোগটা পায়। এবং বলে রাখি, এই আজকের এই সেমিনারের আরেকটি বৈশিষ্ট্য যে এটা লাইভ টেলিকাস্ট করা হচ্ছে। উত্তরণের যে ইউটিউব চ্যানেলটি আছে তার মাধ্যমে আমরা লাইভ টেলিকাস্ট করছি, যাতে যেসব ছাত্রছাত্রীরা আসতে পারেনি, বা শুধু ছাত্রছাত্রী কেন, ধরুন যে বাবা মায়েরা আগামী দিনে নিজের ছেলে মেয়েদেরকে বোঝাবে, তারাও যেন লাইভ টেলিকাস্টের মাধ্যমে এই এটা লাইফ টাইম অপরচুনিটি। তো এর আগে কখনো আরামবাগে আপনারা দেখেছেন যে ইসরোর বৈজ্ঞানিকরা এসছেন? হয় তো এরম অপরচুনিটি আগামী দিনে কবে আসবে জানা নেই, তো সেই জন্য যাতে সবাই জানতে পারে, দেখতে পারে, সেই ব্যবস্থাও আজকে এসডিও স্যারের উদ্যোগে লাইভ টেলিকাস্টই হচ্ছে।
হ্যাঁ, আপনার পরিচয়টা দিন।
আমি ইন্দ্রাণী সেনগুপ্ত, আরামবাগ মহকুমার ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্ট।
আজকে আমাদের মহকুমা শাসক মিস্টার রবি কুমার এবং আরামবাগ এক্সচেঞ্জের মাধ্যমে ইসরোর দিয়ে আজকে আমাদের একটা ছাত্রদের মধ্যে একটা সচেতনতা শিবির তৈরি করা হয়েছে। এটা কোনো সেমিনার নয়, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেখানে আগামী দিনের বিজ্ঞানী তৈরি হবে, গবেষক তৈরি হবে। ইসরো থেকে প্রচুর নামজাদা বিজ্ঞানী সারা ভারত তথা বিশ্বে তারা তাদের স্থান করে নিয়েছে। আমাদের যারা সায়েন্সের ছাত্র, আরামবাগ সাব ডিভিশনের সায়েন্সের ছাত্রছাত্রী, তারা সবাই এখানে এসেছে যাতে তারা গবেষক হতে পারে আগামী দিনে। সেই গবেষণা করে যারা ভারতকে, যারা পৃথিবীর বুকে বিশ্ব সভায় স্থান করে দিতে পারে, এই জন্য আজকে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করা হয়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।